21 থেকে 54 বছর বয়সী 1000 নারী সম্প্রতি এক জরিপে জানিয়েছেন তাদের কাছে পারফেক্ট পুরুষের মানে কি, জীবনসঙ্গীর কোন দিকগুলো তাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির প্রিন্সটনের অপিনিয়ন রিসার্চ কর্পোরেশন পরিচালিত এই জরিপে দেখা গেছে, নারীরা পুরুষের শারীরিক নানা দিকের চেয়েও আচরণগত বেশ কিছু বিষয়কে গুরুত্ব দেন বেশি। মাত্র 13 ভাগ নারী জানিয়েছেন পুরুষের উচ্চতা, স্টাইল, চেহারা, পেশিবহুল, ফিট শরীর তাদের কাছে বেশি আকর্ষণীয়। অন্যদিকে 66 ভাগ নারী জানিয়েছেন যে পুরুষ তাকে তার মতো করে গ্রহণ করেন তেমন পুরুষকে তারা জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চান। 87 ভাগ নারী জানিয়েছেন জীবনসঙ্গী তাকে মূল্যায়ন করেছে কিনা, সম্মান করেছে কিনা, এটা তাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আদর্শ পুরুষের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন এসব নারী। উঠে এসেছে পুরুষের নানা মানসিক ও আচরণগত দিক, যা একজন পুরুষকে আদর্শ মানুষ হিসাবে নির্ধারণ করে। চট করে চোখ বুলিয়ে নেওয়া যাক নারীদের চোখে একজন পারফেক্ট পুরুষের চেকলিস্ট। 1 নম্বর, বিশ্বস্ততা, দয়া, নৈতিকতা, ধৈর্য, এগুলোই একজন পুরুষ তথা একজন মানুষের সেরা গুণ। দ্বিতীয় অবস্থানে রয়েছে সেন্স অফ হিউমার আর বুদ্ধিমত্তা। 3, পরিবারকে প্রাধান্য দেন, স্ত্রী সন্তানদের সঙ্গে সময় কাটান। 4, একজন পারফেক্ট পুরুষ পরিশ্রমী, ঘরের কাজ স্ত্রীর সঙ্গে ভাগাভাগি করে নেন। 5, রান্না করতে পারেন, নতুন নতুন রেসিপি ট্রাই করেন। 6, রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, আচরণের উপর নিয়ন্ত্রণ, আবেগীয় ভারসাম্য রাখেন। 7, সঙ্গীর কথা মন দিয়ে শোনেন। 8, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠেন। 9, নিজের বিছানা নিজেই গুছান। 10, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, বাসা, অফিসের ডেস্ক গুছিয়ে রাখতে পছন্দ করেন। শতকরা মাত্র 13 ভাগ নারীর কাছে পুরুষের শারীরিক কাঠামো, স্টাইল, উচ্চতা, সুদর্শন কিনা, পেশি আছে কিনা এগুলো গুরুত্বপূর্ণ।